আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু এক্সারসাইজ করার পরে কি খেয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি বেকিং সোডা আর লেবু। আর এই লেবুটা আমি সুন্দর করে কিন্তু কেটে নিয়ে তারপর রসটা বের করে নিচ্ছি একটি গ্লাসে, দেখতেই পাচ্ছেন। আর আমি এক এক করে কিন্তু সবগুলা লেবুর রস সম্পূর্ণটা সুন্দরভাবে বের করে নিয়েছি। তো একটা লেবুর যে যতটুকু রস হয়েছে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই রস কিন্তু হয়ে গেছে লেবুটা। আর এই যে দেখাই যাচ্ছে। আর এখানে আমি এক চামচ পরিমাণ একটু আর একটু নেব, কারণ আমার প্রথমত কম হয়ে গেছে। এক চামচ পরিমাণ আমি কিন্তু বেকিং সোডা দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন বেকিং সোডা দেওয়ার পরে কিন্তু তার রিয়াকশনটা দেখতেই পাচ্ছেন। আর এই রিয়াকশন যতক্ষণ থাকবে আমি কিন্তু এই বেকিং সোডার ভিতরে পানি অ্যাড করব না। তো চলুন কতক্ষণ দেখি এর রিয়াকশনটা থাকে। আসলে সারা রাত যখন আমরা ঘুমাই তখন বডিতে কিন্তু অনেক ধরনের কাজ করে থাকে, যেমন টক্সিন তৈরি করে থাকে, সেগুলো কিন্তু ওয়াশ আউট করার জন্য আমাদের শরীরে বেকিং সোডাটা খুবই গুরুত্বপূর্ণ একটি পানীয়। আর ইমিউন সিস্টেম কিন্তু বুস্ট করে, এই কারণে কিন্তু বেকিং সোডা আমাদের প্রত্যেকের সকালবেলা খালি পেটে, আর আরেকবার খাওয়া যেতে পারে যে রাত্রে ঘুমানোতে যাওয়ার আধা ঘন্টা আগে কিন্তু খাওয়া যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার বেকিং সোডার রিয়াকশনটা কমে গেছে। তো আমি এখন কিন্তু এই বেকিং সোডা আর লেবুর ভিতরে একটু পানি অ্যাড করছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সম্পূর্ণ রুম টেম্পারেচারের পানি নিয়েছি। তো এই দেখুন আমার কিন্তু বেকিং সোডাটা তৈরি করা হয়ে গেছে। আর আমি কিন্তু এখন এটি অনায়াসে খেতে পারবো। আর আমি খেয়ে নিয়েছি, এর স্বাদটা তেমন খারাপ না, ভালোই লাগে আমার কাছে। তো আপনারা ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।